খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার আপডেট জানাতে গিয়ে সংবাদ ব্রিফিংয়ে আবেগ ধরে রাখতে পারেননি বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মঙ্গলবার দুই ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কেঁদে ফেলেন তিনি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়েই রয়েছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছেই না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকেরা এখনও এই অর্থে আশাবাদী যে তারা খালেদা জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন, ঔষধ কাজ করছে। চিকিৎসকেরা এখনও খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থাকে গুরুতর হিসেবে বিবেচনা করছেন। তাদের পর্যবেক্ষণ হচ্ছে আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া তার সামগ্রিক শারীরিক অবস্থায় স্থায়ী উন্নতি আসা কঠিন। যদিও কয়েকদিন ধরে সিসিইউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব চলছে। অনেকে তার অবস্থা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলেই রটাচ্ছেন। তাই জন্যই সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে ডাক্তার জাহিদ বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আমি এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ছাড়া কারো কোনো কথায় কান দেবেন না। সবার দোয়ায় খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এদিকে চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিতে বড় ছেলে তারেক রহমান স্ত্রী জোবাইদা রহমান ঢাকায় এসেছেন। তেরো দিন ধরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নেন। প্রায় চার মাস পর গত ছয় মে তিনি দেশে ফেরেন। দেশে ফিরেও তিনি বাসা ও হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। আমাদের এই আপডেট নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করুন।